দেখুন প্রিভিয়ার্স, চকবাজারের শাহী দই বড়া কীভাবে বানায়। হ্যাঁ প্রিভিয়ার্স, আমরা এখন আছি চকবাজার চকবাজারের সেই ইফতারি মার্কেট, যেটা বিখ্যাত ইফতারি মার্কেট এবং এটা সবচেয়ে বড় এবং জমজমাট। দেখুন তারা এখানে কীভাবে দই বড়া বানায়।
আসেন, দই বড়া নেন, দই বড়া নেন, স্পেশাল দই বড়াটা। এটাই অরিজিনাল দই বড়াটা, এই যে অরিজিনাল অরিজিনাল এটাই চক বাজারের শাহী দই বড়া অরিজিনাল।
তারা এই দই বড়ায় বিভিন্ন ধরনের মশলা দেয়, প্রায় আট থেকে নয় পদের মশলা, সস এই জাতীয় তারা হোমমেড করে এখানে দেয়। এটা দেখতে খুবই সুস্বাদু এবং গ্রানটাও খুবই সুন্দর লেগেছে আমাদের কাছে। অবশ্য এটা খাওয়া হয়নি, তবে প্রিভিয়ার্স আপনারা বলেন এই দই বড়াটা কেমন বা কেমন টেস্ট, কে কে এটা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। তবে ইফতারের জন্য বেস্ট এই চকবাজার, এটা আপনাকে মানতেই হবে। তবে এই ধরনের খাবার কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।